Welcome to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আর আমি চলে এসেছি আমার গর্ব শ্রীরামপুরের সামনে, মানে যেটা রয়েছে এইদিকে রয়েছে শ্রীরামপুর কলেজ, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে এই রকম একটা নিয়ন লেখাতে রয়েছে আমার গর্ব শ্রীরামপুর। আর সেইখানেই কিন্তু আজকে আমি তোমাদের সাথে করে নিয়ে যাব বাসন্তী কেবিন রেস্টুরেন্টে, যেটা প্রায় নব্বই বছরের পুরনো। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ আমার সাথে দেখতে থাকো।
কথা বলতে বলতে তোমাদেরকে আমি এখন নিয়ে চলে এলাম শ্রীরামপুরের নব্বই বছরের পুরনো এই বাসন্তী কেবিনে, যেটা ঢোকার মুহূর্ত থেকে একেবারে কিন্তু পুরনো দিনকার কিন্তু ছোঁয়া রয়েছে প্রতিটি কোনায়। যেখানে আর একটু ভেতরে ঢুকতে পেলে দেখতে পাবো আর এখানে কিন্তু রয়েছে পুরনো একেবারে শ্বেতপাথরের টেবিল। মোটামুটি সন্ধেবেলার দিকে অফিস কাছারির অনেক মানুষজন এখানে আসে এবং চায়ের সাথে বিভিন্ন ধরনের কিন্তু খাবার খেয়ে যান। আর এখানে কিন্তু এখনও আঁচের জালেই কিন্তু রান্না করা হয় এবং প্রত্যেকটা কোনায় কোনায় রয়েছে বললাম পুরনো দিনের ছোঁয়া। তাহলে চলো একটু ভেতর দিকে প্রবেশ করা যাক। আর এখানে কিন্তু তোমাদের আর একটা চোখের সামনে দেখতে পাবে লাইভ কিচেন, যেখানে সমস্ত রান্না কিন্তু তৈরি হচ্ছে।
আমাদের মোগলাই পাট করা থাকে, ঠিক আছে।
আচ্ছা, কি কি দিচ্ছ একটু বলো।
হ্যাঁ, এতে আছে পেঁয়াজ, মাটন কিমা হালকা, আদা লঙ্কা, নুন, সামান্য গুঁড়ো লঙ্কা, আর কিছু না, হালকা বিস্কুট গুঁড়ো।
আচ্ছা। আচ্ছা
দেখতেই পাচ্ছ বেশি বিস্কুট গুঁড়ো নয়।
আচ্ছা।
হুম, এই যে বেশি দিলে কাঁচা হয়ে যাবে। আমাদের যতটা এর মধ্যে ধরা ততটাই আমরা দিই, ঠিক আছে।
আচ্ছা,
আর দিই ম্যাগনেট হয় আমাদের পরিষ্কার একদম।
তোমাদের এর মধ্যে কি মাটনটাও দেওয়া থাকে নাকি?
হ্যাঁ, মাটন কিমা সামান্য দেওয়া থাকে ওদের টেস্টের জন্য একদম।
আচ্ছা আচ্ছা,
ওটা তো প্রথম থেকেই হয়ে আসছে, যবে থেকে আমি এসেছি, ঠিক আছে।
হুম হুম।
মোগলাই রেডি।
তুমি কত বছর কাজ করছো?
আমি এখানে ন বছর হলো।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম অজয় প্রসাদ।
অজয়?
প্রসাদ।
অজয় প্রসাদ। দেখো একেবারে গরম তেলের মধ্যে কিন্তু একেবারে ভাসতে চলে গেছে।
তেলের মধ্যে যখনই এই রকম ধরনের মোগলাই ভাজা হচ্ছে, আমার কিন্তু মন টানছে একটু চাউমিনের দিকে। দেখিনি লাইভ কী করে চাউমিনের রেসিপি তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা তোমার চিকেন চাউমিন হচ্ছে, তো অনেক রকমের ভেজিটেবলস দেওয়া হয়েছে তাহলে।
চিকেন চাউমিন। হ্যাঁ হ্যাঁ, ভেজিটেবল সব রকম দেওয়া আছে আমাদের, চিন্তা নেই। দেখতে পাচ্ছ আমাদের ভেজিটেবল সব রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, ক্যাপসিকাম আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে।
এটা কি চিকেনের কুচি দেওয়া হলো?
চিকেন, হ্যাঁ একদম চিকেন দিয়ে দেওয়া হলো সত্তর টাকা।
আচ্ছা, এক প্লেট সত্তর টাকা।
এক প্লেট সত্তর।
তো টমেটো সস কি পরে দেওয়া হয়?
টমেটো সস, চিলি সস ওর মধ্যে মিক্স করা থাকে, স্যালাড পরে দেওয়া হয়, ওখানে চলে যাবে ওটা।
আচ্ছা আচ্ছা, নর্মালি এরকম সাদা সাদাই বানানো হয়।
একদম আমাদের বেশি রিচ নয়, একদম হালকা, দেখতেই পাচ্ছ কোনো সিক্রেট মশলাও আমাদের নেই। হ্যাঁ, আর লোকে যেটা পছন্দ করে সেটাই আমরা দিই। দেখতেই পাচ্ছ রেডি একদম।
ভিডিও করতে করতে চোখে পড়ে গেল এই দোকানের এই ছবিগুলোর দিকে তাকালাম, আর দেখো ফুটকাও কিন্তু এখানে ভিডিও করতে এসছিল। আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যেই বললাম না পুরোনো দিনকার ছোঁয়া, যেখানে কিন্তু কোনো মেনু কার্ড পাওয়া যায় না, কিন্তু বাসন্তী কেবিনের এই রকমের লিস্ট যেখানে রয়েছে মূল্য তালিকা এবং প্রতিদিনকার রেট চার্ট কিন্তু এখানে কিন্তু দেয়া থাকে, এবং যখন কিছু দাম বদলায় সেগুলো কিন্তু চক পেন্সিল দিয়ে কিন্তু একেবারে দাম পরিবর্তিত করে দেওয়া হয়। সমস্ত কিছু দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কথা বলতে বলতে আমার চোখের সামনে চলে এলো এখন হচ্ছে মাছের চপ, মাত্র পঁচিশ টাকা দাম। ভেতরে কিন্তু স্টাফ কিন্তু বেশ ভালোই পরিমাণে ভরপুর, আর মাছের কিন্তু ফ্লেভার কিন্তু রয়েছে, কারণ মাছের চপ মানেই যে ভেতরে পুরো মাছের পুরো ভেতরে যে পুর থাকবে এর কোনো মানে নেই। ফ্লেভারটা কি ছিল দুর্দান্ত। তার সঙ্গে ছিল এই রকম সাদা কাপে করা চা, আর ছিল এই রকম সত্তর টাকা দামের এই রকম মোগলাই। অলরেডি তোমাদের কিন্তু চোখের সামনে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে মোগলাইটা তৈরি করছে। আর সেই মোগলাইটার দেখো ভেতরের পাট্টুকুনিটা ভর্তি কিন্তু পেঁয়াজের স্টাফ রয়েছে ভালো রকমভাবে, তার সঙ্গে রয়েছে এরকম ব্রেড ক্রামসের মতো জিনিস। আর আমি এখানে কিন্তু সস দিয়ে স্যালাড দিয়ে কিন্তু খেয়ে নিলাম। ভেতরটা বেশ নরম এবং বাইরেটা হালকা ক্রাঞ্চি টাইপের ছিল। তার সঙ্গে দিয়েছিল এরকম আলুর তরকারি, তার সঙ্গে এরকম স্যালাড, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর তার সাথে নিয়েছিলাম এখানকার মাটন কোরমা, দু পিসের দাম নিয়েছিল মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই। আর আমি যখন এই মোগলাইটা দিয়ে চুবিয়ে খেলাম জাস্ট কিন্তু অসাধারণ লাগছিল। খুব যে তেল মশলা তা কিন্তু নয়, এবং মাটনটা কিন্তু সেদ্ধ নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এবং বেশ তুলতুলে ঝুলঝুলে কিন্তু মাটন। আর মাটনের এই কাইটা মানে বুঝতে হবে কিন্তু খুবই সাধারণ মানের। আর এখানে কিন্তু একজন মানুষের সাথে পরিচয় হলো।
আপনি এখানে কতদিন ধরে খাচ্ছেন?
এখানে খাচ্ছি আমি ছোটোবেলা থেকে।
মানে অনেক দিন থেকে? আপনার বয়স কত?
আটষট্টি।
আটষট্টি। তো আপনি আজকে কী কী নিয়েছেন?
আজকে নিয়েছি ডিমের চপ, আর আমি নিয়েছি একটা ডিমের ইয়ে পাউরুটির টোস্ট।
আচ্ছা আচ্ছা, মানে এটাই এটাই এসে খান?
এটি প্রায় খাই আমি, আমার ওয়াইফ মিলে প্রতি সানডে সানডেতে আসি, এসে খাই আমি।
আচ্ছা আচ্ছা, তো আপ মানে এইখানটাই এত ভালোবাসা কেন?
এখানে জন্ম থেকে আমি ছোটোবেলা থেকে আমার বাপ দাদুর আমল থেকে এই দোকান, এই দোকানের যে পরিবেশ বা খাবার যে সিস্টেম, আশা করি মানে বদনাম করছি না কারো, কিন্তু এইখানে আমার মানে খুবই প্রিয় জায়গাটা, খুব প্রিয় ছোটোবেলা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা খাওয়াটা আমি ভুলতে পারি না। প্রতি সানডে সানডে নিশ্চয়ই।
মানে অনেক কিছু পুরনো স্মৃতি জড়িয়ে আছে। বাহ, কি বলেছেন একটা?
মডেল ট্রেন বানিয়েছিলাম দু হাজার বাইশ সালে, তেইশ সালে বন্দে ভারত বানিয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা
আপনি আমার ইউটিউবে দেখতে পাবেন আমাকে, মডেল ট্রেন বন্দে ভারত শ্রীরামপুর খুলবেন, আপনি আমাকে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ও আপনি মডেল ট্রেন বানিয়েছিলেন শ্রীরামপুর?
হ্যাঁ, Model train প্রথমে আমি লোকাল ট্রেন বানিয়েছিলাম দু হাজার বাইশ সালে, তারপর দু হাজার তেইশ সালেতে আমি চব্বিশ তেইশেতে বানিয়েছি বন্দে ভারত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সারা ভারতবর্ষ আজকাল তথা পি পিটিআই থেকেও আমার নাম বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, মটন কোরমা।
এটা মটন কোরমা, হ্যাঁ
আচ্ছা, দু পিসের দাম কত পড়ছে?
নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, এবার চিকেন কষা আছে, চিকেন কষা চার পিস আশি টাকা দাম।
আচ্ছা, আর কি আছে? চিকেন কষা। আচ্ছা
এই যে চিকেন কষা, হ্যাঁ চার পিস আশি টাকা।
আচ্ছা, চিকেন কষা। আচ্ছা,
হ্যাঁ, এবার চানা মশলা হয়, এটা চানা মশলা তিরিশ টাকা।
আর আচ্ছা, এটা চানা মশলা একটুখানি দেখিয়ে দাও।
হ্যাঁ না, চিকেন কষাটা আশি টাকা চার পিস থাকে কোয়ার্টার প্লেটে, আর এটা চানা মশলা তিরিশ টাকা প্লেট।
আচ্ছা, তিরিশ টাকা প্লেট। আচ্ছা, মানে শুধু তরকারি হিসেবে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনি হলেন এই বাসন্তী কেবিনের কর্ণধার আপাতত এখন। তো কাকুর সাথে আমরা একটু কথা বলে নিচ্ছি। কাকু, তোমার নামটা একটু বলো।
আমার নাম তপন বৈরাগী।
তপন বৈরাগী।
বৈরাগী।
আচ্ছা, দোকানটার সম্বন্ধে একটু যদি আমাদের জানাও ভালো হয়।
দোকানটা নব্বই বছরের পুরনো, আমার দাদু, আমার দাদুর দোকান।
নব্বই বছর। আচ্ছা
তারপর আমার বাবা চালিয়েছেন, বর্তমানে আমি চালাচ্ছি।
আচ্ছা, দোকান মানে কতক্ষণ খোলা থাকে?
এটা এটা বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে নটা।
আচ্ছা, আর মানে সকালবেলাতে কী কী আইটেম পাওয়া যায়?
সকালে butter toast, omelette, poach, half boil এগুলো পাওয়া যায় দশটা অবধি, ছটা থেকে দশটা।
আর রাত? আচ্ছা আচ্ছা, আর রাতের দিকে?
রাতের দিকে সাড়ে চারটের পর থেকে আমাদের যা যা আইটেম আছে, চপ, কাটলেট, মোগলাই, চাউমিন, বিরিয়ানি সবই।
আচ্ছা আচ্ছা, এখন কি বিরিয়ানিটাও চালু হয়েছে?
হ্যাঁ, বিরিয়ানিটাও চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানির প্লেট কত করে দাম পড়ছে?
চিকেন একশো কুড়ি, মটন একশো পঞ্চাশ, সঙ্গে ডিম থাকে
আচ্ছা, এখানে আচ্ছা, সঙ্গে ডিমটাও ইনক্লুডেড থাকে।
ইনক্লুড।
আচ্ছা আচ্ছা, আর এখানে মানে সবথেকে বেশি প্রিয় কোন জিনিসটা বেশি ভালো আর কি বিক্রি হয় আর কি?
মোটামুটি মোগলাই সব থেকে বেস্ট, সবচেয়ে বেশি বিক্রি হয় মোগলাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি একেবারে প্রথম এ থেকে আছেন? আপনি তিন নম্বর জেনারেশন?
আমি তিন নম্বর জেনারেশন।
আচ্ছা,
তখন তো শ্রীরামপুরে রেস্টুরেন্ট বলতে ছিল না, আমাদেরটাই ছিল।
হুম হুম, হ্যাঁ, এটা যেহেতু অনেক দিনকার পুরনো, জিটি রোডের ওপর।
আর এটা জিটি রোড, আর জিটি রোডের ওপর। এখন না ফ্লাইওভার হয়ে গেছে, রাস্তাটা ব্লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, যেখানে পাওয়া যাচ্ছে চিকেন কষা, মটন কষা, আরও নানান ধরনের জিনিস। আর মোটামুটি অফিস ফেরত অনেক মানুষজন কিন্তু এখানে আসে, গল্প করে এবং বাড়ির জন্য মনের মতো খাবার নিয়ে যায়।
Serampore স্টেশন থেকে থ্রু আউট the পাঁচু বাজার তোমাকে নামতে হবে। আর এই ওপরেই চলে গেছে হচ্ছে ব্রিজটা, ব্রিজটার ঠিক নিচেই রয়েছে হচ্ছে এই বাসন্তী কেবিন। আর এদিক দিয়ে যদি তোমরা চলে আসো তো এখানে পড়বে হচ্ছে শ্রীরামপুর বটতলা বা কালীতলা পড়বে, তো সেইটার কাছাকাছিই হচ্ছে কিন্তু ঠিক এই ব্রিজটার নিচেই হচ্ছে কিন্তু এই বাসন্তী কেবিন লোকেশন।
আজ তাহলে এতটা অবধি রইল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।